গুড মর্নিং ফ্রেন্ডস, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো চলো,
হাউস ওয়াইফদের প্রত্যেক দিন সেই একই কাজ, তাই না বলো? আমাদের কাজের কোনো ছুটি নেই। সকালে উঠেই সেই ঝাড়ু পোছা আমাদের করতেই হবে, তাই না বলো? অন্য অন্য কাজের হয়তো ছুটি থাকে, কিন্তু আমাদের মেয়েদের কোনো ছুটি হয় না। দেখো আমি সকালবেলা উঠে উপর থেকে ঝাড়ু দিয়ে নিয়ে আস চলে এসেছি, দিয়ে নিচেরটা এবার ঝাড়ু দিয়ে নেব। উপর থেকে নিচে ঝাড়ু দিতে মোটামুটি অনেকটা টাইম লেগে যায়। আমাদের ধরো উপরটা অনেকটা, ঠিক আছে, উপরে দুটো তিনটে রুম আছে, মোটামুটি আধা ঘন্টা টাইম লেগে যায় উপর নিচ ঝাড়ু দিতে। এখন নিচে এসে এবার নিচের জানালাগুলো সব খুলে দিচ্ছি, খুলে দিয়ে এই এই রুমটাও ঝাড়ু লাগিয়ে দেবো। দেখো তার আগে বিছানাগুলো পুরো ঝেড়ে নিয়েছি আমি, পুরো ঝেড়ে নিয়ে তারপরে আমি ঝাড়ু দিতে শুরু করেছি। এখন আমার ছোটো মেয়ে মাহি এখনও ওঠেনি। এবার পোছা দেওয়ার জন্য আমি উপরে যাচ্ছি, উপরে আগে পোছাটা দিয়ে আসবো। উপরে পোছা লাগিয়ে আসার পর তারপর নিচে পোছা লাগাবো। দেখো এখন নিচে পোছা লাগাচ্ছি আমি। নিচের ঘরে পোছা লাগানো হয়ে গেলে আমার অনেক বাসন আছে, সেগুলো শুধু ধুতে হবে, কারণ বাসন ধোয়াটা তোমাদের সাথে আর শেয়ার করিনি আমি। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো।
এই দেখো এখন স্নান করে চলে এসেছি। স্নান করে এসে ছাদে এখন চুলটা শুকিয়ে নিচ্ছি, তারপরে নিচে যাব। নিচে গিয়ে রান্না করতে হবে, রান্না বসাবো।
এখানে স্নান করে চলে এসেছি। স্নান করে এসে ছাদে একটু রোদে দাঁড়িয়েছি, কারণ কি বলতো, চুলটা একটু শুকিয়ে নিলে না নিচে গেলে, না হলে নিচে মানে আর উপরে আসা হবে না এখন, ওই জন্য হালকা একটু শুকিয়ে নিয়ে আমি নিচে চলে যাব।
তো চলো আমি একটু চুলটা শুকিয়ে নিই, তারপরে নিচে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি।
তো নিচে এসে আমি আগে ভাত বসিয়েছি একদিকে, একদিকে দুধ জল বসিয়ে দিয়েছি। আজকে সিম্পল রান্না হবে, আর রান্না কিছুই না বলতে, সিম্পল বলতে সেদ্ধ ভাত।
হ্যাঁ, আলু সিদ্ধ দিয়েছি আর ডিম ভাজছি আর ঘি, একদম সিম্পল। প্রত্যেক দিন ভালো লাগে না খেতে, তাই আজকে মো বললো আজ এই এই রান্না করতে। তো দেখো তোমরা ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তা চলো আমি ভাত বেড়ে নিয়েছি দুজনের জন্য। তো তার কী বলতো, ভাত খাওয়ার পরে এসে মানে ভাত খাওয়ার পরে যেসব কাজগুলো থাকে সেগুলো সেরে মোর জন্য একটা লেবু ছাড়িয়ে দিচ্ছি। লেবুটা ছাড়িয়ে দিয়ে ও ও খাবে, ও এখন খাবে লেবুটা। তারপরে আমি তোমাদের সাথে কিছু আমি নিজে হাতে বানানো কিছু মানে জিনিস বানিয়েছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। কেমন লাগছে তোমরা বলবে, ঠিক আছে? এইগুলো হচ্ছে ধাগা দিয়ে বানানো আছে। এই যে গণেশ, আমরা গণেশটা বললাম যেটা, গণেশের এইটাও গণেশ মতি দিয়ে বানিয়েছি, ঠিক আছে? এটা মতি দিয়ে বানানো, ওটা ধাগা দিয়ে বানানো ছিল। এই যে এইগুলো দেখছো, পুরোটা ধাগা দিয়ে বানানো ফ্লাওয়ার পট, আমি নিজের হাতে বানিয়েছি এগুলো। আর এই যে ময়ূরটা দেখছো, এই ময়ূরটা আমি নিজে হাতে বানিয়েছি, বানিয়ে ফ্রেম করে রেখে দিয়েছি যাতে অনেক দিন পর্যন্ত থাকে। আর এটা হচ্ছে টিয়া পাখি, দুটো টিয়া পাখি আছে পুরো একটা রিংয়ের মধ্যে। এই টিয়া পাখিটাকে মানে করেছি আর কি, মতি দিয়ে পুরো কভার করেছি এটা। এগুলো সব ইউটিউব দেখে বানিয়েছিলাম। এই যে একটা দেখছো, এটা হচ্ছে ধাগার ফ্লাওয়ার পট, এগুলোও বানিয়েছি, নিজে হাতেই বানিয়েছি এগুলো। এটা হচ্ছে মতি দিয়ে, মানে হ্যাঁ মতি দিয়ে বানানো এটা। এটা সাদা লাল, এই কাল, হ্যাঁ লাল আর সবুজে মতি দিয়ে এটা বানিয়েছি। আর এটা কেমন লাগছে তোমরা বলো তো? একটা হচ্ছে এই দুটো স্ট্যান্ড, একটা চামচ রাখার জন্য, একটা হচ্ছে কাপ রাখার জন্য। এইগুলো আমার তো খুবই ভালো লেগেছে, কারণ কি দেখো সব কিছু এখানে রাখা যাবে। কেমন হয়েছে তোমরা বলবে কিন্তু অবশ্যই।
তো চলো এখন সন্ধ্যাবেলাতে এখন এসে চা বানিয়ে নিচ্ছি। সন্ধ্যা সন্ধ্যার সময় চা চা বানিয়ে নিয়ে এখন আমরা খেয়ে নেব। তারপরে পাশে দেখো গরম জল বসিয়েছি, এখানে সয়াবিন সয়াবিনটা একটু হালকা সিদ্ধ করে নেব, কারণ আজকে রাতে সয়াবিন রান্না হবে, তার জন্য আমি সয়াবিনটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। একটু হালকা একটু সেদ্ধ করে নিলে না সয়াবিনটা খুব নরম হয় আর খেতেও খুব ভালো লাগে, তাই একটু সয়াবিনটাকে সেদ্ধ করে নিয়েছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। দেখো কড়াইয়ে তেল দিয়েছি, তেলের উপর একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে কি বলতো একটা পেস্ট দেব, মানে এটা তো সয়াবিনটা ভেজে নেব। হ্যাঁ, সয়াবিনটা ভেজে নেওয়ার পর তেলের উপরে পাঁচফোড়নটা দিয়ে দেবো। তারপরে আজকে যে পেস্টটা বানিয়েছি সেই পেস্টটা হয়েছে, তার মধ্যে দিয়েছি আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো দিয়ে একটা পেস্ট বানিয়েছি। পেস্টটা তেলের উপরে দিয়ে দেব, দিয়ে একটু মানে ভালো করে একটু কষিয়ে নেব। তারপরে এর উপরে হলুদ, লব হ্যাঁ লবণ আর জিরে গুঁড়োটা দিয়ে দিয়েছি। দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে সয়াবিনটা ঢেলে দেবো এর মধ্যে। দেখো মৌ নেড়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা? বুঝতে পারছো না, ওর ও নেড়ে দিচ্ছে, ঠিক আছে। ও খুন্তি দিয়ে ও নাড়ছে। একটু শাহি গরম মশলা भी দিয়ে গরম মশলা দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব।
ওই রান্নার যে ধোঁয়াটা ধোঁয়াটা লেগে ক্যামেরাটা না মানে ঝাপসা হয়ে গেছে, তো ওই জন্য ভালো ফোকাস নিচ্ছে না, কেমন ঝাপসা ঝাপসা লাগছে, তাই না বলো? দেখো আমার মাহিকে দেখো, দেখেছো? এই দেখো আমি বাইরে গেছি, আমার পিছন পিছন কেমন যাচ্ছে দেখো। এই দেখো আমি ফ্রিজের ফ্রিজে কিছু আনতে গেছি, হ্যাঁ ধনে পাতা আনতে গেছি, আর ও ফ্রিজের কাছে চলে গেছে, গিয়ে ওই যে ফ্রিজের ফ্রিজের সাইডটা দিয়ে যে ফাঁকটা, ওইখানে গিয়ে হাত ঢুকিয়ে দিয়েছে। চলো আমার কষানো হয়ে গেছে, এবার আমি জল ঢেলে দিয়েছি। দেখো খুবই সামান্য জল দিয়েছি, কারণ পরোটা বানাবো, পরোটার সাথে খাবো তো, তো বেশি মানে ঝোলের আমাদের দরকার নেই, তো যতটুকু দরকার ততটুকুই দিয়েছি। যখন এখন এডিট করছি, এখন তো আমার খাওয়া হয়ে গেছে, কিন্তু খেতে খুব টেস্ট হয়েছিল। তো চলো ধনে পাতাটা দিয়ে এবার আমি নামিয়ে নেব। যা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। চলো এবার আমি পরোটাটা বানিয়ে নিচ্ছি। পরোটাটা দেখো খুব সুন্দরভাবে ফুলবে, আর পরোটা ফুললে না খেতেও খুব ভালো লাগে, তাই না বলো? দেখো আমি যখনই পরোটা বানাই তখনই এইভাবে পরোটা বানাই, যে রুটির মতো যে গোল গোলগুলো হয় সেগুলো করি না, এগুলোই খেতে আমাদের ভালো লাগে বেশি। তো চলো আমি এগুলো বানিয়ে নিই, আজ বেশি কিছু শেয়ার করব না। তো তোমরা সবাই ভালো থেকো। আজকে এখার মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। গুড নাইট সবাইকে, ঠিক আছে।